এগুলো সব স্টিকার ভাইয়া। এই যে সাদা অ্যালুমিনিয়াম, এই যে সাদা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু খুব premium quality aluminium.
সাদা
Temper glass door কাস্টমাইজের যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের এখানে এখন খুবই সহজ। হাফ টেম্পার গ্লাস ডোর আপনি দেখেন এখানে টেম্পার সিট করা আছে, ফুল বডি, ফুল বডি আপনার গোল্ডেন অ্যালুমিনিয়াম। আসসালামু আলাইকুম, যারা টেম্পার ডোর লাগাবেন ভাবছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই যে ভাইরাল যারা টেম্পার গ্লাস ডোর, যে লেজার কাটিং প্লাস আপনার ব্লু কালার শাইনিং এর উপরে এই যে পার্ল কালারের যে আপনার জারাগুলো আছে, এগুলো কিন্তু খুব ভাইরাল দরজা। এই এই ডোরগুলো কিন্তু খুব premium double temper glass door. এবং এই যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন, এই অ্যালুমিনিয়ামটা কিন্তু আপনার রং রং জ্বলবে না, জং ধরবে না এবং পঞ্চাশ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। এটা যদি এটা রং জ্বলে যায় তাহলে পঞ্চাশ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
অ্যালুমিনিয়ামের
এরকম অসংখ্য দরজা কিন্তু আমাদের কাছে আছে এবং আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ফ্রেমও আছে। আমাদের গোল্ডেন ফ্রেম আছে এবং এই স্টিকারের ভিতরে অনেক গোল্ডেন স্টিকার আছে। বিশেষ করে আপনার এই যে ব্ল্যাকের ভিতরে যে আপনার এই যে ঘোলা স্টিকারের ভিতরে যে দরজাগুলো, এই দরজাগুলো খুব জনপ্রিয়তা এবং এই ডোরগুলো কিন্তু আমাদের দেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দেই এবং free free cost.
Free delivery.
হ্যাঁ, যে কোনো প্রান্তে বলতে আমরা গ্রামে পৌঁছে দিই, বাসায় পৌঁছে দিই। তো এটা কিন্তু খুবই আশ্চর্যজনক, এটা কিন্তু বাংলাদেশের আর কোনো প্রতিষ্ঠান এখনো করতে পারে না, জাস্ট আমরা কিন্তু করি। তো আমাদের কাছে কিন্তু এরকম অসংখ্য ভাই, এই যে আপনার লেজার কাটিং আছে, তারপরে প্লেন স্টিকার আছে, সব ধরনের দরজাই কিন্তু আছে আমাদের কাছে।
সাকিব ভাই, আচ্ছা সাকিব ভাই, স্টিকার কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো ধরনের স্টিকার যদি কাস্টমারের কোনো চয়েস করে স্টিকার থাকে সেটা কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারি। আর বিশেষ করে আমাদের এখানে যতগুলো স্টিকার আছে এগুলো ওভারটেক করে কখনোই কোনো কাস্টমার নতুন স্টিকার দিতে পারে না, কারণ আমরা যে কোনো ধরনের স্টিকার করতে পারি। আর আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন, যারা টেম্পার থেকে শুরু করে লেজার কাটিং থেকে শুরু করে আপনার প্লেন স্টিকার পর্যন্ত আছে সিম্পল স্টিকারের ভিতরে। এখানে কিন্তু আরো একটা ভাইরাল দরজা আছে, এই যে দেখেন, এই যে লেজার কাটিং এর যে কাজটা খুবই নিখুঁত।
আচ্ছা, আপনার
এটা কিন্তু আপনার, এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টেইনলেস স্টিল, এটা কিন্তু কখনোই রং রং জ্বলবে না, জং ধরবে না।
ভিতরেটা কি স্টিল?
এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে আমাদের। তো আমাদের ভাইরাল দরজাটাও দেখাই দেই, ওই ডোরটা কিন্তু ইদানিং খুবই চলতেছে। একটা আছে গোল্ডেন স্টিকার, এগুলো কিন্তু প্রত্যেকটার প্রিমিয়াম ভাইয়া। এটা কিন্তু আপনার পাল কালারের ভিতরে খুব সুন্দর একটা স্টিকার, এই স্টিকারটা কিন্তু খুবই চলে। এই যে আমাদের ভাইরাল দরজা, এই দরজা কিন্তু ভাই খুবই ভাইরাল, খুবই ভাইরাল দরজা এবং এটার যে সেল ভাই হিউজ পরিমাণ।
এটা খুবই ভাইরাল দরজা, Huge sell. আপনাদের এখানে স্টক কি আছে?
আর আমরা আমার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল চাইলে একশো দেড়শো দুইশো কোনো ব্যাপার না, যে যতগুলো ইচ্ছা নিতে পারো, কোনো সমস্যা নাই।
অর্ডার যদি দেয় কাস্টমার, অ্যাভেলেবেল স্টক দিবে?
আর এটা হচ্ছে কি আপনার প্রিমিয়াম লেজার কাটিং। আমাদের কাছে কিন্তু আরো আরো স্টিকার আছে। আমাদের কিন্তু এরকমের তিন থেকে চারটা হ্যাঙ্গারের ভিতরে আমাদের মাল ঝুলানো।
প্রোডাক্ট কতগুলো আছে?